আখেরাতেও আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ বানায় আমাদেরকে তুলবেন। এই জন্য মুহতারাম হাজরিন, আখেরাতে যদি ভালোভাবে সহি সালামতে উঠতে চাই, দুনিয়াতে যদি সুখ চাই, শান্তি চাই, তাহলে আমাদেরকে আল্লাহর হুকুম মেনে আমাদেরকে চলতে হবে। তাহলে দুনিয়াতেও সুখ শান্তি নসিব হবে, আখেরাতেও আমাদের রয়েছে সুখ আর শান্তি। বন্ধুরা আমার, হাদিসের মধ্যে এসেছে, কাল কিয়ামতের ময়দানে এক ব্যক্তিকে আল্লাহ তাআলার সামনে উপস্থিত করা হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে যে দুনিয়ার মধ্যে এই ব্যক্তিটা, যেই ব্যক্তিটাকে আল্লাহর সামনে উপস্থিত করা হবে, হাদিসের মধ্যে আসছে যে সে দুনিয়ার মধ্যে মানে সবচাইতে প্রথম শ্রেণীর প্রথম লোক, যার চাইতে বেশি আরাম আয়েশে দুনিয়াতে কেউ ছিল না। দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি, সারা পৃথিবীতে সবচাইতে বেশি আরাম আয়েশের উপকরণ যার কাছে বেশি ছিল, আরাম আয়েশ বেশি উপভোগ করেছে, তাকে আল্লাহ তাআলার সামনে উপস্থিত করা হবে যে দুনিয়ার মধ্যে সবচাইতে আরাম আয়েশ বেশি উপভোগ করেছে। তাকে জাহান্নামে প্রবেশ করিয়েই সাথে সাথে তুলে ফেলা হবে। তুলে জাহান্নামে একটু ডুব দিয়ে ডুব দেওয়ানো হবে, ডুব দেওয়ার সাথে সাথে তুলে আল্লাহ তাআলার সামনে উপস্থিত করা হবে। বলা হবে যে দুনিয়াতে আরাম, তুমি কি কোনোদিন আরাম আয়েশ এগুলো ভোগ করেছ? এই যে এক মুহূর্তের জন্য জাহান্নামে তাকে নেওয়া হবে, এখন তার অনুভূতি হবে যে আল্লাহ, আরাম আয়েশ দুনিয়াতে আমি কোনো দিন আরাম আয়েশ কারে আমি দেখি নাই। মানে এক মুহূর্ত জাহান্নামে ডুবানোর কারণে তার অনুভূতি এরকম হয়ে যাবে। আরও এসেছে আরেক ব্যক্তি দুনিয়ার মধ্যে সারা পৃথিবীর সকল মানুষের মধ্যে সবচাইতে নিম্নমানের জীবনযাপন যে করেছে, সবচাইতে কষ্টে, সবচাইতে দুঃখ পেরেশানির ভিতরে ছিল, সবচাইতে নিম্নমানের জীবনযাপন দুনিয়াতে করেছে, কিন্তু আল্লাহর হুকুম মেনে চলেছে, আল্লাহর হুকুম মেনে চলেছে, কিন্তু সবচাইতে নিম্নমানের জীবনযাপন সে দুনিয়ার মধ্যে সবার সে দুনিয়ার মধ্যে সবচাইতে নিম্নমানের জীবনযাপন সে করেছে। এই ব্যক্তিকে জান্নাতের মধ্যে একটু ডুব দেওয়ানো হবে, জান্নাতে প্রবেশ করিয়েই তাকে তোলা হবে। তারপরে জিজ্ঞাসা করা হবে যে দুনিয়ার মধ্যে কষ্ট মুসিবত কি জিনিস তুমি কি উপভোগ করেছ কোনো দিন? অথচ সে দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি দুঃখ কষ্ট ভোগ করে গেছে, কিন্তু জান্নাতের মধ্যে একটু ডুব দেওয়া পরে তাকে যখন জিজ্ঞাসা করা হবে যে জান্নাতের একটু ছোঁয়া লেগেছে, এখন তার অনুভূতি হবে আল্লাহ কষ্ট দুঃখ পেরেশানি মুসিবত কারে কয়, জীবনে কোনো দিন আমি এগুলো অনুভব করি নাই। এক মুহূর্ত জান্নাতের ছোঁয়ায় তার সব কিছু ভুলে যাবে। সেই কিয়ামতের দিন মৃত্যুকে একটা আকৃতি দেওয়া হবে, মৃত্যুকে আকৃতি দিয়ে মৃত্যুকে জবাই করা হবে আর বলা হবে জান্নাতীরা তোমাদেরও কোনোদিন মত নাই, আল্লাহ যতদিন আছে তোমরাও ততদিন আছো। জাহান্নামীরা তোমাদেরও কোনো মত নাই, তোমাদেরও কোনো আর শেষ নাই, এরকম বলে দেওয়া হবে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখেরাতের জীবনেই জীবন, আখেরাতের সুখেই সুখ, আখেরাতের কষ্টই কষ্ট, আখেরাতের দুঃখই দুঃখ। দুনিয়ার জীবন এটা আখেরাতের তুলনা জীবনেই না, দুনিয়ার কষ্ট আখেরাতের কষ্টের তুলনায় কোনো কষ্টই না।